বিশাল এক খেলা দেখালো ছাত্রশিবির, হতবাক গোটা দেশ। বুদ্ধির খেলায় ইসলামী ছাত্রশিবির যে সেরাদের সেরা তা আবারও প্রমাণ করলো। মানে এরা কল্পনার বাইরে অসাধারণ কিছু পলিটিক্যাল মুভ নিয়েছে। গতকাল নিজামী সাইদিদের রাজাকার আখ্যা দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল যখন শাহবাগীদের পক্ষ নিল, তখন তার 12 ঘন্টা যেতে না যেতেই আজ শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে এই ব্যানারটা ঝুলিয়ে দিয়েছে। তাদের টিএসসিতে চলা জুলাই প্রদর্শনীতে এখন খালেদা জিয়ার এই বক্তব্য শোভা পাচ্ছে। একেবারে তারিখ দিয়ে তারা সরাসরি তার বক্তব্য কোট করেছে, যেখানে খালেদা জিয়া বলেছেন, নিজামী, মুজাহিদ, দেলোয়ার হোসেন সাঈদী, কামারুজ্জামান, কাদের মোল্লা, এদের সবাইকে তারা মানে শেখ হাসিনা মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করে রেখে দিয়েছে। তারা ভেবেছে তারা স্বাধীনতা বিরোধী বলে তাদেরকে গ্রেপ্তার করেছে। আমি বলতে চাই, আজকে তারা যে অবস্থা করেছে গোপন চুক্তি করে, স্বাধীনতার পরেও যে গোপন চুক্তি করেছে, আসলে আওয়ামী লীগই হলো স্বাধীনতা বিরোধী, দেশ বিরোধী শক্তি হলো এই আওয়ামী লীগ। তাই আগে তাদের ব্যবস্থা গ্রহণ করতে হবে, তবে এই দেশ নিরাপদ হবে, স্বাধীন হবে। মানে চিন্তা করেন, এমন স্মার্ট সংগঠন বাংলাদেশে আর একটাও আছে যারা একটা শব্দ না করে এভাবে সমালোচনার দাঁত ভাঙা জবাব দিতে পারে? এটাই রিয়েল politics. দ্বিতীয় opponent, without shedding a single drop of blood. তোমার শত্রুকে পরাজিত করো, কিন্তু এক ফোঁটা রক্ত যেন না পড়ে। শিবির সেটাই করলো, করে দেখালো। এ ঘটনায় শুধু ছাত্রদল নয়, অবাক বিএনপি, তারেক রহমান, এমনকি বেগম খালেদা জিয়া নিজেও। শুধু এটিই নয়, সাইদি নিজামীর ছবি সরানোর পর সেখানে যুদ্ধাপরাধের বিচার যে একটা নাটক ছিল, সেই পুরো চিত্রনাট্যটাই তারা তুলে ধরেছে ছবির মাধ্যমে। স্কাইপ কেলেঙ্কারি, ভুয়া সাক্ষী আর সাক্ষী গুমের বিষয়ও তারা সামনে এনেছে। বামদের চোখে আঙুল দিয়ে দেখিয়েছে যে শেখ হাসিনার বিচার ছিল একটা সাজানো বিচার, মিথ্যা মিথ্যা বিচার। আর এই যে যারা বলেছে এই পবিত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের পবিত্র স্থানে রাজাকারদের ছবি থাকবে না, তারা আসলে ভোগীযোগী আলাপ করছেন। জামাতের যেসব নেতাদের ছবি সেখানে টাঙানো হয়েছিল, তাদের প্রায় সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়েরই ছাত্র ছিলেন। আলী হাসান মুজাহিদ, সে 1970 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী হিসেবে ভর্তি হয়েছিলেন। কামারুজ্জামান ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণসংযোগ ও সাংবাদিক বিভাগের শিক্ষার্থী। মতিউর রহমান নিজামী, মীর কাসেম আলী মিন্টু, এমনকি এটিএম আজহারিও এই ঢাকা বিশ্ববিদ্যালয়েরই পড়েছেন। আর অধ্যাপক গোলাম আজম তো ছিলেন এই ক্যাম্পাসের ডাকসুর নির্বাচিত জিএস। একসময় পবিত্র টিএসসির সবুজ বারান্দায় তারাও বসতেন, তারাও ঘোরাফেরা করতেন। কাজেই এই বিশ্ববিদ্যালয়টা তাদেরও, তারা এখানকার অ্যালার্ম নয়, সাবেক ছাত্র। তবে ছাত্র শিবির এই ঘটনায় কিছু বন্ধু এবং শত্রু চিনেছে। তারা চিনেছে আব্দুল কাদেরের মতো গাদ্দারকে, যে বামদের সাথে মিলেমিশে সাইদি সাহেবকে রাজা বলেছে। চিনেছে জুলাইয়ের গাদ্দার এনসিপিকেও। অথচ এই এনসিপির হাসনাত গাজীপুরের আওয়ামী লীগের হামলার শিকার হলে সাদিক কাইয়ুমরাই প্রথম তার পাশে দাঁড়ায়। গোপালগঞ্জের নাহিদ হাসনাত সার্জিস জারাদের এনসিপি বাকশালীদের হামলার শিকার হলে সাদিক সিগ্গারাই তাদের পক্ষে শক্ত স্টেটমেন্ট দেয়। জামায়াত ইসলামী সারা দেশে মিছিল করে, গোপালগঞ্জের শিবির তাদের পাশে দাঁড়ায়। কিন্তু গতকাল আওয়ামী বাকশালীদের গোলাম, গণহত্যার দোসর সাদিক কায়েমের পাকিস্তানি পাকিস্তানি বলে স্লোগান দিল। নাহিদ, হাসনাত, সার্জিস বা এনসিপি এই অসভ্যতার বিরুদ্ধে কোনো কথা বলল না। এনসিপি উল্টো বাগছাসের আব্দুল কাদেরকে লেলিয়ে দিল সাদিকের বিরুদ্ধে। তবে শাহবাগের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে শিবির যে একাই 100 তা আবারও প্রমাণ করল। তাদের যেমন জনশক্তি আছে, সাথে আছে মেধা। ফলে শাহবাগ সব দিক থেকেই শিবিরের কাছে পরাজিত হবেই। দর্শক, আপনারা কি তাই মনে করেন? তাহলে কমেন্টস করে জানাবেন। Kamrun Nahar Rakhi, KNR media.